নমস্কার বন্ধুরা, এই সময়টা কিছু ফলের, এই সময়টা রিপোর্টিং রিপোর্টিং না খাবার দাবার রিপোর্টিং করা যায় এই সময়টা আমি দেখিয়ে দিচ্ছি। মানে ঠিক এটা কিন্তু আমি এখন দেখাচ্ছি, মানে এটা করবেন আপনি জানুয়ারি মাসের শেষে দিয়ে করলে ভালো হয়। আমি এখন দেখিয়ে দেবো, মানে আপনার হাতে সময়টা থাকলো, মাটি তৈরি করা, সার তৈরি করা, এটা সব করে নিতে পারবেন। আপনারা যদি মনে করেন যে আমরা একবার করে নেবো, তাহলে মাটির সঙ্গে মিশিয়ে আপনি সারটা তৈরি করে নিতে পারেন, মাটিটাকেও তৈরি করে নিতে পারেন। ফলের গাছের ক্ষেত্রে এটা সুবিধা, আমি আগে করে দিলাম মানে আপনি এটা করতে পারবেন। এবং কিছু সমস্যা আমি বলে দিচ্ছি, সেই সমস্যাগুলো আপনাদের কাছে হয়, সেই সমস্যাগুলো কীভাবে ঠিক করবেন সেটা আপনি করে নিন। আচ্ছা, আপনার যে কোনো মাটির সঙ্গে আপনারা কি করবেন, এখন তো এই ডিসেম্বরের শেষ, জানুয়ারিটা করে নিন। মাটির সঙ্গে এইগুলো যে মাটি তৈরি করা মাটিতে এই হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সর্ষে খোল, লেদার ডাস্ট, এই leather dust, single super phosphate আর খড়ি মাটি অথবা চক ডাস্ট, এগুলোকে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে জল দিয়ে মাটিটাকে তৈরি করে নিন, ভিজিয়ে দুবার তিনবার ভিজিয়ে মাটিটাকে তৈরি করে নিন। তাহলে কি হবে, যে গাছকে বসাবেন বা যে গাছের উপরে চাপান দেবেন সেই গাছটা খুব গ্রোথ হবে, বৃদ্ধি হবে। এবং যারা রিপোর্টিং করবেন না তারা চাপান দেবেন, শুধু চাপান মানে এইগুলোকে নিয়ে এই সারটার সঙ্গে নিয়ে এই মিক্সিং সারটা তৈরি করে নেওয়ার পর এর সঙ্গে দু মুঠো আপনারা ভার্মি কম্পোস্ট বা গোবর সার মিশিয়ে নিয়ে এই মাটিটাকে খুঁড়ে নিয়ে এটাকে দেওয়ার পর আপনি একটু মাটি চাপা দিয়ে দেবেন, তাতেও আপনার গাছ ভালো থাকবে এবং চাপান হিসেবে গাছটা গ্রোথ হবে। সব গাছকে সবসময় যে রিপোর্টিং করতে হবে এর কোনো মানে নেই, এর কোনো মানে নেই। কিন্তু দু বছর অন্তর গাছকে রিপোর্টিং করতে হয় শেকড় টেকড় কেটে। এবং একটা গাছকে শেকড় কাটলে কি হবে, সেই গাছটা কিন্তু সে বছরে আর চুপ করে যাবে, ফল দেবে। এই সফেদা গাছটা আমি আজকে রিপোর্টিং করেছি, রিপোর্টিং বলতে ছোট পট থেকে নিয়ে বড় পটে দিয়েছি, কিন্তু আমি কিন্তু শেকড়ে কোনো হাত দিইনি, শেকড়ে কোনো কাটিনি, শেকড় নষ্ট করিনি একটাও, শুধু ছোট পট থেকে বড় পটে দিয়েছি, এটা বলে দিলাম। এবং সফেদা গাছ হচ্ছে ছাদেতে যে সফেদাগুলো ভালো হয়, খুব ভালো হয় কালাপাতি এবং ল্যাংচা সফেদা। সফেদার চার রকম বাজারে পাওয়া যায়, একটা হচ্ছে ব্যারিকেড সফেদা, একটা কালাপাতি সফেদা, ল্যাংচা সফেদা, আর হচ্ছে ক্রিকেট বল, গোল গোল। এই ক্রিকেট বলটা মাটিতে মাটিতে জমিতে ভালো হয়। টবের ক্ষেত্রে দুটো সফেদা খুব ভালো রেজাল্ট দেয়, সেটা হচ্ছে কালাপাতি এবং ল্যাংচা সফেদা, প্রচুর ফল দেয়। এবার আপনি যে বলেন দাদা আমরা আমার কাছে ব্যারিকেড সফেদা আছে, আমি আগের ভিডিওতে দেখিয়েছি, কিন্তু ব্যারিকেড হচ্ছে দেখতে খুব সুন্দর হয় কিন্তু ফল কম হয়, ফলন কম। আমি পরিষ্কার বলছি ফলন কম, যেটা কম সেটা কম বললাম। ও তা সত্ত্বেও অনেকে নেয় নিয়ে শখে যে আমার কাছে চার রকমই সফেদা থাক, এরকম এরকম অনেকেরই আছে, সেই শখ মেটাতে তারা নিতে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এইখানে সোজা কথা। এ দেখুন কালাপাতি সবাই, এটা ল্যাংচা সফেদা, দেখুন ফল দেখুন এইটুকু আছে, লম্বা লম্বা হয়। এই সফেদাগুলোর সবচেয়ে বড় কি, প্রচুর ছাল পাতলা হয় এবং প্রচণ্ডভাবে মিষ্টি হয়।
প্রচন্ড মিষ্টি হয়। আর দেখুন এটা ধরে গেছে, এটা কালাপাতি, এই যে এটা ডিমের মতো হয়, একটু ডিমের মতো হয়, লম্বা, পুরো লম্বা না, ল্যাংচা হচ্ছে পুরো লম্বা হবে, আর কালাপাতি ওটা ডিমের মতো হবে। এবার কেন এই গাছটা, এই গাছটা দেখলাম যে পাতাগুলো একটু রুক্ষ হয়ে গেছে, কেন? যে টপটায় ছিল তাতে জল বা পর্যাপ্ত পরিমাণে খাবার ছিল না বলে আমি একে চেঞ্জ করলাম। তাহলে আমরা সারে দিয়ে দিলাম, সার দিয়ে বলে দিলাম, খাবার বলে দিলাম। সবেদা গাছে খুব বেশি রোগের প্রাদুর্ভাব হয় না, পোকার প্রাদুর্ভাব হয় না। এতে এর একটা দোষ হয়, পাতা পড়ে, পাতা সাইড থেকে পড়ে, সবেদা গাছে পাতা পড়ে। কেন পড়ে? শেকড়ের যদি ডিস্টার্ব হয় তাহলে কিন্তু ওর পাতা পড়ে। শেকড় যদি ডিস্টার্ব না হয় তাহলে কিছু হবে না। তাহলে কি হবে, শেকড় ঠিক রাখতে গেলে কি করতে হবে? জলকে ব্যালেন্স করে দিতে হবে, জল যেন কখনোই না জমে গোড়ায়। যদি পাতা পড়া দেখা দেয় তাহলে আমরা কি করবেন, একবার চুন ব্যবহার করবেন, চুনের জল। আর একবার, সেটা পনেরো দিন অন্তর একবার করে, পনেরো দিন অন্তর একবার করে চুনের জল ব্যবহার করবেন। একশো মানে পঞ্চাশ গ্রাম চুন, দশ লিটার জল, দশ লিটার জলে দেবেন, দিয়ে সেই জলের মধ্যে কিছু অংশ জল দেবেন, কিন্তু এটা পরিমাণটা বলার জন্য, ছোট তো করি না আমরা। দেওয়ার পর হিউমিক অ্যাসিড, প্রতি সপ্তাহে হিউমিক অ্যাসিড এক লিটার জলে দু গ্রাম দিয়ে আপনারা কিন্তু এই জলগুলো দিতে থাকবেন। এটা কিন্তু এক মাস দেড় মাস ধরে করতে হবে আপনাকে, কোনো খাবার দেবেন না সেই সময়, আপনার গাছে পাতা পড়া রোগটা বন্ধ হয়ে যাবে, গাছ ভালো হয়ে যাবে। আর একটা কথা বলি, অনেকেই প্রশ্ন করেন, সেটা হচ্ছে দাদা আমার কাছে সবেদার এরকম ফুল আসছে ফল ধরছে না, এরকম ফুল আসছে ফল ধরছে না, এরকম ফল আসছে ফল ধরে না। আমার গাছ অনেক বড়, মানুষ সমান গাছ, এরকম গাছ আছে, এরকম হয় দাদা। অনেকেই, আমি সেই পণ্ডিত নয়, অনেকেই এবার বলে দেয় যে পাশাপাশি দুটো গাছ রাখলে তবে ফল আসবে। দাদা এটা কোনো ভাবার বিষয় নয়, চিন্তার বিষয় নয়। এই সবেদা গাছে একটা জিনিস বলে দিচ্ছি, কোনো ক্যারিশমা নেই, কোনো বুদ্ধি খাটবে না। এই সবেদা গাছে ফুল আসবে পড়ে যাবে, ফুল আসবে পড়ে যাবে, অটোমেটিক পড়ে যাবে। আপনারা এই ধরনের চিন্তা করবেন না, এটা কিন্তু এক বছর দু বছর হতে পারে, এটা তিন বছর হতে পারে। আমরা এই ফুলটা এলে একটা ফাঙ্গিসাইড স্প্রে করে রেখে দেবেন, বেশি কিছু করবেন না, একবার কি দুবার ফাঙ্গিসাইড দেবেন, দিয়ে রেখে দেবেন। এই জলটা কি হচ্ছে আপনার, এই এই সবেদা গাছের নিয়ম হচ্ছে একবার সবেদা ধরে গেলে সবেদা হতে থাকবে, এই সবেদাগুলো বারো মাস সবেদা হতে থাকবে, সবেদা হতে থাকবে। কিন্তু যখন পড়ে যাবে এটা কিন্তু অটোমেটিক পড়ে যাবে, ওটা এটা কোনো ওষুধ নেই আর জাদুও নেই। কেউ যদি বলে আমি করিয়ে দেবো, আপনি ওষুধ দিয়ে যান, যা ইচ্ছা দিয়ে যান, ও সবেদা দাঁড়াবে না। ও যখন দাঁড়াবার কথা তখন দাঁড়াবে ও।
সবেদা নিয়ম হচ্ছে ও যখন দাঁড়াবা ও তখন দাঁড়াবে, যেবার থেকে ফল ধরা শুরু করবে আর মিস হবে না, বন্ধ হবে না, সারা বছর এমনি ফল সবেদা পাবেন। এই হচ্ছে মূল জায়গাটা। কেউ যদি বলে, আমি যদি বলি, আমি নিজে বলি যে আপনি কি এই দিন ওই দিন ফল দাঁড়িয়ে যাবে, হবে না, হবে না। ফল ধরে গেলে ফল ঝরবেও না, সবেদা ফল ধরে গেলে সবেদাও ঝরে না। এবার কিন্তু দেখুন এই গাছটাই দেখুন, এই পাকা সবেদা, এই যে পাকা তুলে খেয়ে নিয়েছি, আবার ছোট, আর ফুল আসছে, এরকমই হতে থাকে। এবার এবার কি বলতো বলুন তো, এবার দেখুন এই গাছটা আলতায় দশটা ধরেছে, তো ও ক্ষমতা নেই দশটা ধরে রাখার, চারটে রেখে বাকি পাঁচটা ফেলে দেবে, এটা আলাদা জিনিস। কিন্তু ফল ধরে দেখুন, দেখুন না, এই তো ডগা, এই গাছটা কি বলুন না, এটা এইটুকুন গাছ তো, এই তো এই গাছটায় ছটা আটটা ফল আছে, এই দেখুন ছটা ফল, তাহলে কি এইটা ফল এসে গেছে, ঠিক আছে। তা এইগুলো করলেই আমরা সেটা এটাকে নিয়ে বারবার করে বলছি, আপনি আমার কাছে কোনো জাদু নেই, আমরা ফল ধরিয়ে দেবো, অটোমেটিক হবে ফল, ফুল থেকে ফল হবে অটোমেটিক। সেটা কিন্তু এক বছর পরে যেতে পারে, দু বছর লাগতে পারে, তিন বছর লাগতে পারে। গাছ অনেক বড় হয়ে গেছে, অনেকে বলছেন দাদা আমার গাছ অনেক বড় হয়ে গেছে, আমি কি করবো, তাতেই ফল হবে, কোনো ভয় নেই, কেটেও ফেলবেন না, কেটে ফেলবেন। ফল যখন দাঁড়াতে শুরু করবে সবেদা ফল দিতে শুরু করবে। হ্যাঁ, একটা খেয়াল রাখবেন, আপনার গাছটা পর্যাপ্ত রোদ পাচ্ছে কিনা। যে কোনো ফুল ফলের গাছ করলে আপনাকে মনে রাখতে হবে সেখানে রোদের পরিমাণটা কি আছে আর জলের ব্যালেন্স ঠিক মতো করতে পারছে কিনা, এটা খেয়াল রাখবেন। আপনারা যা দেখছেন সেটা হচ্ছে আমি তমাল মাইতি ছাদ দেখতেন green paradise nursery থেকে, আর যে চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে যাচ্ছে বার্তাটা সেটা হচ্ছে ছাদ কৃষি CHANNEL R, এটা মনে রাখবেন। এবার আপনারা যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইবটা করে রাখবেন। কেন করে রাখবেন? আমি মূলত এরকম গাছের পরিচর্যার ভিডিওগুলো দিই যাতে আপনার কোনো না কোনো গাছের কাজে লেগে যেতে পারে, কোনো না কোনো কাজে লাগতে পারে, সেই জন্য সাবস্ক্রাইব রাখবেন। এবার ভিডিও দেখবেন না, দেখবে কি দেখবেন না, পুরো দেখবেন, সেটা আপনার বিষয়, সেটা আপনি কি করবেন না করবেন সেটা আপনার বিষয়, আমি বলবো না ওখানে। আপনার ভালো লাগবে না দেখবেন না, কোনো বিষয় আপনার ভালো লাগে না সেটা করবেন না, যেটা আপনার কাজে লাগবে সেইটাই দেখে নেবেন, যদি মনে করেন আমার কথা যদি বিশ্বাস হয় তবেই দেখবেন। আর একটা কথা বলে রাখি যে এই চ্যানেলের মাধ্যমে আমি মানে ওনারা বলে দিয়েছেন যে সেই জন্য বলছি, সেটা হচ্ছে বেহালা ছাতাপাড়াতে, বেহালা পর্ণশ্রী ছাতাপাড়া, ওইখানে একটা সেমিনার, পার্কে একটা সেমিনার হচ্ছে, গ্রিন ওয়ার্ল্ডে ওরা করছে জানুয়ারি উনিশ তারিখে, রবিবার উনিশ তারিখ সকাল নটা থেকে সারাদিন ধরে হবে। তাতে সেই সেমিনার বলতে একটা মিলন উৎসব করছে ওরা, তাদের সবারই আমন্ত্রণ মানে জেনে জানিয়েছেন। আমাকে যারা ভালোবাসেন বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে যান বা আপনার এই এলাকায় যদি ছাদ থাকে সেই এলাকায় ভিজিট করে নেবো, সেই নিয়ে আমার সঙ্গে ওখানেই আমার যোগাযোগ করতে পারেন, আমি থাকবো আমার গেস্ট হিসেবে, আমি সকাল থেকেই থাকবো।
যদি মনে করেন ওখানে আমার সঙ্গে দেখা করতে পারেন, আপনাদের কথা বলতে পারবো, আপনাদের মনের কথা শুনতে পারবো। আর যদি প্রয়োজন হয় আপনার ছাদটাও গাছগুলো দেখে নিতে পারবো। বন্ধুত্ব যখন হয়েছে অনেকেরই, সেই বন্ধুত্বের হাত বাড়াবো নিশ্চয়ই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।